সামনে একটা কাকতাড়ুয়া আছে কিনা ভবিষ্যৎবাণী করতে পারে।
তুই এগুলো বিশ্বাস করিস? কাকতাড়ুয়া ভবিষ্যৎবাণী করতে পারে?
তোর বিশ্বাস হইতাছে না? এই যে কাকতাড়ুয়া, তোর বিশ্বাস হইতাছে না? কাকতাড়ুয়া, আমাকে একটা পেয়ারা দাও তো। এই নে, দেখলি এইবার বিশ্বাস হইছে?
এটা কেমন সম্ভব?
তোর কিছু জিজ্ঞাসা করা থাকলে তুই কর।
কাকতাড়ুয়া, কাকতাড়ুয়া, আমার তো আজকে পরীক্ষার রেজাল্ট দিব, আমি কি পাশ করবো? পাশ করবো রে, পাশ করবো।
তুই তোর বিয়ের কথা জিজ্ঞাসা কর।
কাকতাড়ুয়া, কাকতাড়ুয়া, আমার তো বিয়ে ঠিক হয়ে আছে, আমার কি ওই ছেলের সাথে বিয়ে হবে? তাহলে আমার কার সাথে বিয়ে হবে?
আমার মনে হয় তোর সিয়াম ভাইয়ের সাথে বিয়ে হবে। কাকতাড়ুয়া, ওর কি সিয়াম ভাইয়ের সাথে বিয়ে হবে?
ও বুঝতে পারছি, এই লোকটার আমি দেখতে পারি না, দুই চোখে সহ্য করতে পারি না, ওনার সাথে আমার বিয়ে ঠিক হবে না। এত ভালো জানো কাক, জানতাম এটা আপনি, এই জন্য ইচ্ছা করে দিচ্ছি।
হলে তো আমার মাথাটা ফেটে যেত।
কাকতাড়ুয়া সাহায্যে আমার লগে মিথ্যা কথা কন, তাই আমি যেখানে যাই সেখানে আপনি আমার পিছে পিছে যান, কারণটা কি কন তো?
আমি
কি হলো বলেন না কেন? কি বলতে পারতেছেন না তাই তো? আপনি আমাকে ভালোবাসেন, তা আপনি কি শুধু আমাকে ভালোই বাসেন নাকি ভালোবাসার জন্য কিছু করতেও পারবেন?
যা বলবে তোমার জন্য আমি সবকিছু করতে পারবো। প্রয়োজন হলে এই যে এই পানিতে আমি ঝাঁপ দিতে পারবো।
আসেন আসেন আসেন, আমার জন্য এত কিছু করতে হবে না। এটা কি দেখছেন? এটা হলো আমার এঙ্গেজমেন্ট রিং। আমার কিন্তু বিয়ে ঠিক হয়ে আছে। আমার সাথে প্রেম করতে হলে আপনাকে অনেক সাহসী হতে হবে। এই ধরেন আপনাকে মারামারি করতে হতে পারে, মাঝে মাঝে চুরিও করতে হতে পারে।
চুরির সাথে ভালোবাসার সম্পর্ক কি?
আপনি আমার জন্য কি কি করতে পারেন সেটা দেখতে হবে না? কি ব্যাপার এরকম চুপ হয়ে আছেন যে?